আসসালামু আলাইকুম। আমার কাছে আব্দুল সামাদ ভাই আইসলা পনেরো দিন আগে গাড়ি চালানি শিকাত। আলহামদুলিল্লাহ, আজকে তান শেষ দিন, তান কাছ থেকে কিছু ফিডব্যাক নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম সামাদ।
আব্দুল সামাদ।
জি, আব্দুল সামাদ।
আপনি কতদিন ধরে ড্রাইভিং চালানি শিকরা আমার কাছে?
আজকে আমার পনেরো দিন।
পনেরো দিন ধরে শিকরা, আলহামদুলিল্লাহ।
পনেরো দিন।
তো প্রথম দিনের একটু এক্সপিরিয়েন্স শেয়ার হোক, মানে প্রথম দিন আপনার কিতা কিতা সমস্যা হয়েছে?
ফার্স্টে আমি যেদিন আসছিলাম আর কি, তো তখন মানে আমার সমস্যা হইতো আপনার এক্সেলেটার, তারপরে ওই যে ক্লাচ বা ব্রেক এগুলাতে, আর মেজারমেন্টের প্রবলেম হইতো।
ও গাড়ির রাস্তার মাফ লওয়া এখন।
তো জি, রাস্তার মাসলা। তারপর যখন মানে আমি বাইক কাছে আসছি, উনি মানে আমাকে টানা মাথায় বলছে যে আপনি আগে মেজারমেন্ট করতে হলে আগে গাড়ি দেখতে হবে, যে উপর থেকে যে গাড়ি আসতেছে ওইটা আগে দেখতে হবে, ওটা কিরকম আছে। আর গাড়ির পাশে গেলে একদম স্লো যাওয়া, তাহলে মানে কোনো রিস্ক থাকার কোনো ইয়া নাই।
জি আলহামদুলিল্লাহ। তো আপনার অতদিনের পনেরো দিনের মাঝে একটা অভিজ্ঞতা শেয়ার হোক, কোনো একটা দুর্ঘটনার লগে শেয়ার দেখা হয়েছে নি, মানে কোনো একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছে নি?
না, আলহামদুলিল্লাহ, মানে এই পনেরো দিনের ভিতরে মানে আমি কোথাও মানে এরকম সিচুয়েশনে পড়ি নাই।
হ্যাঁ, আচ্ছা, রোডের মধ্যে কোনো মজার কোনো কাহিনী করছেন আপনার লগে?
মজার কাহিনী বুঝতে মানে এই যে রাস্তা যেগুলোতে মানুষ যেরকম চলাফেরা করে, ওই যে তারা যেরকম চলাফেরা করতেছে, ফোন দিলেও মানে তারা সরে না। এটা হচ্ছে সবচাইতে মানে মজার, আর এবং এটা হচ্ছে রিস্কি, কারণ যদি মানে রাস্তার একদম পাশ দিয়ে যায় তাহলে এটা গাড়ি ঘোরার জন্য ভালো, বাট তাও মানে মানুষ তো বুঝে না, এটাই।
ও আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আপনি একলা একলা গাড়ি চালাইতে পারবেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আমার লগে আপনার কতটুকু আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, মানে আমার আমার সম্পর্কে কিছু খোকা যায়, আমি আপনার লগে কেমন ব্যবহার করছি বা কতটুকু?
আসলে এটা মানে বলার বাইরে, আমি যেরকম চাইছিলাম তার থেকে অনেক ভালো। মানে এর আগে আমি এক জায়গাতে গেছিলাম, তো ওই জায়গাতে আমি একদিন করার পর চলে আসছি, কারণ ওনার বিহেভিয়ার বা ওনার যে মানে সেখানের একটা সিস্টেম বা টোটালি মানে উল্টো ছিল, তো তার জন্য আমি মানে চলে আসি। তারপর বাইক কাছে আসি, মানে বাইক কাছে আসার পর আলহামদুলিল্লাহ মানে অনেক ভালো লাগতেছে, বা বাইক যেরকম শিখায় তার সেটাই মানে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যারা ড্রাইভিং শিখতে চাইরা তারা সম্পর্কে কিতা একটা পরামর্শ দরকার, কিলা কিতা কর্তা?
তাদের সম্পর্কে পরামর্শ একটাই থাকবে, যদি মানে বাইকের সাথে যোগাযোগ করেন অথবা আমার পরিচিত কেউ থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, বাইরের সাথে আমি যোগাযোগ করিয়ে দেবো। আর যদি ওনার কাছে আসেন তাহলে মানে আলহামদুলিল্লাহ ভালোই, পনেরো দিন না আরো কমই মানে শিখতে পারবেন, এটাই।
আলহামদুলিল্লাহ। এক কথায় আপনি পনেরো দিনের একটা রিভিউ দিলে দিল এক কথায়।
সবচাইতে মানে আমি যদি বলি তাইলে আমার বাড়ি হচ্ছে মানে ওই জালাল বাজার ওইদিকে, বাট বাড়ির বাড়ি মেবি জালালপুর। তো জালালপুর হইলে মানে অনেক সময় মানে আমি আর দুই জায়গাতে মানে কথা বলছিলাম, তো এক জায়গাতে গেছিলাম, তো উনি বলছে যে মানে লালবাজার থেকে আমাদের বাড়িতে আসতে পারবে না, বাট মানে সবচাইতে বড়টা জিনিস হচ্ছে ভাই জালালপুর থেকে মানে আমার বাড়িতে গেছে, আমাকে নিয়ে আসছে, তারপর আবার নিয়ে দিয়ে আসছে, মানে এটাই মানে আমার মানে।
জি আচ্ছা ভাই, ঠিক আছে। তাহলে আমরা এখন আপনার গাড়ি চালানিটা দেখবো, বুঝছেন? আপনি শুরুতে একবার শুরু করে দেখাইব আমরা। ওকে।